Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। এখন এই সময় প্রচুর পাবদা মাছ পাওয়া যাচ্ছে, সে পাবদা মাছের একটা রেসিপি করব। তার জন্য লাগছে আমার ধনে পাতা এক মুঠো, একটু পালং শাক, কাঁচা লঙ্কা, তিল, নুন, হলুদ, আর যা লাগে রান্না করার সময় দেখাবো। তাহলে প্রথমে নুন হলুদটা মেখে নিই মাছে। তার জন্য নিচ্ছি একটু হলুদ। হলুদটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। নুনটাও একবারেই দিয়ে দেবো। এটা হাতে মেখে করতে হবে, কোনো ভাজা টাজার ব্যাপার নেই। এবারে যে কাঁচা লঙ্কা আর একটু পালং শাক রেখেছি, আর তিল আর ধনে পাতা, এগুলো সব একসাথে পেস্ট করে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যার যার নিজের স্বাদ অনুযায়ী। অল্প কাটা পালং শাকের পাতা আর ধনে পাতা এক মুঠো। একটুখানি জল। পেস্ট করাটা হয়ে গেল। এবার এটাকে দিয়ে মাছটা মাখিয়ে নেব। এক চামচ মতো তেল দিয়ে মাছটা মেখে নিলাম। মেখে এখন 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে ঘুরে এলাম। মাছটা এবার মেখে রেখেছিলাম, এবারে রান্না হবে। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এখানে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। মাছটা ভাজবো না, এভাবে একভাবেই হবে।
এবার চাপা ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, এই প্লেটটা ধুয়ে জলটুকু দিয়ে দিলাম একটু, এতেই মাছটা রান্না হয়ে যাবে। এবার একটু সাবধানে মাছগুলো উল্টে দেব। হয়ে গেল আমাদের খুব সহজে হরিয়ালি পাবদা। গরম ভাতের সাথে দারুণ লাগে। ঘরে থাকা খুব কম উপকরণে খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায়। এবারে পরিবেশন করে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, নিজেরাও ঘরে করে খেয়ে দেখবেন। আশা করি সবারই ভালো লাগবে। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।